বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো লেমন পেপার চিকেন। তো চলুন, এই রেসিপির জন্য আমার যা যা লাগবে আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, ধনিয়া, জিরা একসাথে ব্লেন্ড করা, লবণ, গরম মশলা, কাঁচা মরিচ, গোলমরিচ, কর্নফ্লাওয়ার, লেমন, আর কিছু লেমন আমি পরে ব্যবহার করব। এখানে আছে ধনিয়া পাতা, নিয়েছি টক দই, নিয়েছি কিছু গরম মশলা এবং নিয়েছি চিকেন। প্রথমে আমি চিকেনে দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দই আমি হাফ কাপের পরিমাণ নিয়েছি। দিয়ে দিব আদা রসুন বাটা। আদা, রসুন, জিরা এবং ধনিয়া একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিব দুই টেবিল চামচ। দিয়ে দিব লেমন জুস। এখানে আমি লেমন জুস এক টেবিল চামচ দিয়েছি। এখন দিয়ে দিব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার দুই চামচ দিলেই হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি নিচে এটা এক ঘন্টার জন্য রেখে দেব। যদি আপনাদের সময় না থাকে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখে দেবেন। যত বেশি ম্যারিনেট করবেন তত বেশি চিকেনটা খেতে অনেক মজা লাগবে। এখন আমি রেখে দেব ফ্রিজে। আমি তেল দিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব কিছু গরম মশলা। এই পর্যায়ে এখন দিয়ে দিব চিকেন। আমি চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজ ব্যবহার করা লাগবে না। আমি এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি এবং কোনো পানি ব্যবহার করব না। চিকেন ম্যারিনেট করার পর দইয়ের যে পানিটুকু ছিল আমি সেটুকু দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেব। ঢেকে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত আমি এটা কুক করে নেব। পনেরো মিনিট রান্না করা হয়ে গেছে।
এখন আমি এই পর্যায়ে দিব এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব এক চা চামচ কর্নফ্লাওয়ার রেখেছি, সেটা পানি দিয়ে একটু গুলিয়ে দিয়ে দিব। এখন দিয়ে দিব কেটে রাখা কিছু লেমন। আমি জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি লেমনটা দিয়ে একটু ভাপে রাখবো। জাল দেওয়া যাবে না, কারণ লেমনের ছিলকা থেকে তিতা তিতা ভাব চলে আসবে, এই জন্য আমি একটু ভাপে দিয়ে নামিয়ে নেব। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আপুদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।